দিনের নবীজি আমার গরিব ছিলেন। ও নবী 6 বছর কালে মাতাহারা হইলেন, দুঃখের সাগরে নবী ভাসিতে লাগিলেন। দিনের নবীজি আমার এতিম ছিলেন, দিনের নবীজি আমার গরিব ছিলেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারো জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কোরআন, তিনি হলেন দাতা দয়ালু বড় মেহেরবান আল্লাহ, যিনি আমাদেরকে কোরআন শিখাইয়েছেন। কি শিখাইয়েছেন? খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আর মানুষকে তিনি কথা বলার মতন সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছে। পৃথিবীতে মানুষ ছাড়া পৃথিবীতে মানুষ ছাড়া এত সুন্দর করে আর কেউ কথা বলতে পারে? কথা বলেন, কথা বলতে পারে? তাহলে আল্লাহ আপনাকে কথা বলার সুযোগ দিলেন, সুন্দর বডি দিলেন, 3.5 হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ যে আল্লাহ দান করলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? যদি আপনি আসতে বলেন বা নাও বলেন, আল্লাহ কিন্তু জবান উঠাই নিতে পারে, পারে না? কত মানুষ কথা বলতে বলতে বোবা হয়ে গেছে, আবার কত মানুষ অনেক বয়সে এসে আবার জবান ফিরে পেয়েছে। এটা কে পারে? আপনি মনে করতেছেন যে আমি এখন এত কিছু আছি, আল্লাহ এমনি এমনি তুলে নেবে? বা এরকম অনেক লোক মনে করত। ফেরাউন ভেবেছিল জীবনেও সে পারবে না, কিন্তু মরল যে নীল নদে। কথা বলে ঠিক না ঠিক? নমরুদ ভেবেছিল তারে কেউ ক্ষমতার থেকে নামাতে পারবে না, এক ফোড়া বসা দিয়ে আল্লাহ ওনারে বিদায় করে দিয়েছে। আবু জেহেল মনে করেছিল আমারে ধ্বংস করার মতন কেউ নাই, ছোট দুটো বাচ্চা দিয়ে আল্লাহ আবু জেহেলকে ধ্বংস করে দিয়েছে। আমার দেশের বড় একজন ফেরাউনের বাচ্চা 17 বছর ক্ষমতায় ছিল, সে মনে করেছিল কেউ আমাকে তাড়াতে পারবে না। ছোট্ট ছোট্ট ছেলেদের কামড় খেয়ে দুপুরবেলার বিরিয়ানি ভাত ফেলাই রেখে বিমানে চড়ে পালিয়ে গেছে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সুতরাং আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহই থাকবে। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ কখনো কোন সময় অহংকারীদের ক্ষমা করেনি। আজকেও যদি অতীত থেকে শিক্ষা না নিয়ে, আজকেও যদি অহংকারের দাপট দেখাও, অতীতে যারা পালিয়েছে আল্লাহ ইচ্ছা করলে তোমার মতন অহংকারীকে ওই কায়দায় দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করতে পারে। সুতরাং সকল ক্ষমতা কার হাতে? জোরে বলেন কার হাতে? আজকে মাতব্বারি, কালকে মাতব্বারি নাই। আজকে ক্ষমতার বাস্তবে, কালকে ভিখারি। আজকে বিরাট এমপি ফুলের মালা পরাচ্ছে, কালকে যারা ফুলের মালা পরাচ্ছে ওরাই হয়তো জুতা পিটা করে জেলখানায় ভরে দিতে পারে। সুতরাং সকল ক্ষেত্রে সুখে থাকি দুঃখে থাকি শুকরিয়া আদায় করব কার? সেই আল্লাহর শুকর গুজার হচ্ছি, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা যারা দাঁড়াই আছেন, আমার সঙ্গে কোনো রাগ ছিল নাকি আপনাদের?
জায়গা আছে কিন্তু, এই সাইডে কিন্তু জায়গা আছে।
আমি দেখতেছি, এই দেখেন, যেই বসটি বলিনি এখনো, দাঁড়ানোর কথা বলে দুই হুজুর চলে যাচ্ছে। এই হুজুরগুলো কি ইসলামের পক্ষে না বিপক্ষে? আল্লাহ ভালো জানে। ও ভাই, আমি আপনার বসটি বলি না, আমি শুধু বলেছি আমার সঙ্গে রাগ আছে নাকি। রাগ আছে বলেই তো আপনি চলে যাচ্ছেন।
রাগ নাই।
ও ভাই, কিছু লোক দাঁড়াই থাকলে খারাপ দেখা যায়, দাঁড়াই থাকেন, দাঁড়িয়ে শোনেন, চলে যাইয়েন না, কারণ সবাই যদি চলে যায় তো ওয়াজ শোনাবো কার? এই জন্য চলে যাইয়েন না, দাঁড়াই শোনেন, তবে বসলে ভালো দেখা যাবে, বসলে ভালো দেখা যাবে। যদি জায়গা থাকে বসবেন। আমার ডাইন সাইডে জায়গা আছে, প্রয়োজনে এখানে কিছু বিছানা করে দেওয়া যেতে পারে, এখানেও বসতে পারে, এখানেও মানুষ বসতে পারে। দয়া করে আমরা সবাই বসার জন্য চেষ্টা করি। তাহলে আল্লাহ পাক আজকের এই মাহফিলে আপনাকে আমাকে আসার তৌফিক দিলেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? কল্যাণের জন্য, নাজাতের জন্য, মুক্তির জন্য, পরিত্রাণের জন্য। তার সারা জীবনের টার্গেট ছিল সব মানুষগুলো যেন আল্লাহর জান্নাতে যায়, কেউ যেন জাহান্নামে না যায়। এটাই ছিল আমার নবীর উদ্দেশ্য, আমাদের নবীর উদ্দেশ্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী নিজে না খেয়ে থেকেছেন, কিন্তু জাতির অভুক্ত রাখতে চান নাই। নিজে না খেয়ে থেকেছেন, সাহাবীদের খাওয়াইছেন, নিজে কষ্ট করেছেন, সাহাবীদের দুঃখ দুর্দশায় নিজেকে বিলাই দিয়েছে, তবু সাহাবীদের কষ্ট কখনো মেনে নেন নাই। সেই নবী আপনার আমার আমাদের সকলের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি তোমার সামনে দুইটা জিনিস দিলাম, একটা জিনিস দিলাম হচ্ছে কোরআন, আর একটা জিনিস দিলাম তোমাকে। নবী এসেছিলেন দুইটা জিনিস নিয়ে, একটা হলো নূর। নূর মানে তিনি নিজেই, তিনি এসেছিলেন জাতির কল্যাণের জন্য, আর এসেছিলেন একটা কেতাব নিয়ে, সেই কেতাবটার নাম কি? আরো জোরে বলেন, সেই কেতাবটার নাম কি? পৃথিবীর সব ধর্মগ্রন্থ বিকল হয়ে গেছে, তাওরাত, জব্বুর, ইনজিল বিকল হয়ে গেছে, পরিবর্তিত হয়েছে, সংশোধিত হয়েছে, কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআনের ভিতরে কোনো পরিবর্তন আসে নাই। আগে যে কোরআন ছিল সেই কোরআন কি এখনো আছে? বাংলাদেশের কোরআন যায়, আমেরিকার কোরআন কি তাই? আমেরিকার কোরআন যা, সৌদি আরবের কোরআন কি তাই? তাহলে কোরআনের ভিতরে কোনো জায়গায় কোনো ত্রুটি নাই, ভুল নাই। কথা বলেন ঠিক না ঠিক? আর নবী এসেছিলেন মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখানোর জন্য। সেই নবীর পরে দুরূদ আর সালাম, কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, নবীজি 27টা যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছিলেন। কয়টা? তার ভিতরে বদর, ওহুদ, খন্দক সহ 27টা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। একটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন, আহজাবের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, পরীক্ষার যুদ্ধ। সেই যুদ্ধে নবী নিজেই খাল খনন করার জন্য সাহাবীদের সঙ্গে রাস্তায় নামলেন, কাজ করলেন। তার মানে বোঝা গেল, নেতা হইয়া সির ঘরে থাকবা আর কর্মীরা চারি মাথা দখল করবে, তোমার মতন নেতা আমাদের দরকার নাই। নেতা হবে সেই যেই থাকবে কর্মীদের সামনে, কিন্তু যে নেতা ঘরে বসে এসির বাতাস খায় আর জনগণের হুকুম দিয়ে রাস্তায় লাশ ফেলায়, ওই নেতা নামের কলঙ্ক, নেতা নামের কলঙ্ক, নেতা নামের কলঙ্ক।